জয় রাম, জয় গোবিন্দ।
আচ্ছা লোকেশবাবু, একটা কথা কন তো, বিদ্যা কি হইতাছে? ঠাকুর, বিদ্যা অর্থাৎ যাহা সাধারণভাবে বলিতে গেলে আমাদের পড়াশোনার মাধ্যমে লাভ হইয়া থাকে এবং ইহাকেই অবলম্বন করিয়া আমরা আমাদের জীবিকা অর্জন করিতে পারি। খুব ভালো কইছেন লোকেশবাবু। তবে আমার কাছে বিদ্যা হইল দুই প্রকার। প্রথমটা হইল অপরাবিদ্যা আর আরেকটি হইল পরাবিদ্যা। অপরাবিদ্যা অর্থাৎ যে বিদ্যা মানুষ তাকে সাধারণ জগৎ হইতে অর্জন করিয়া অথবা নিজেকে আয়ত্ত করিয়া জীবিকা নির্বাহ করিয়া থাকে, তাই ইহাকে সাধারণ বিদ্যা বলিয়াও ডাকা যাইতে পারে। কিন্তু পরাবিদ্যা এই অপরাবিদ্যা থেকে একদম ভিন্ন হইতাছে। এই বিদ্যা মানুষকে ভাগবত পদ লাভ করতে সাহায্য করিয়া থাকে। এই বিদ্যা রপ্ত করতে পারলে মানুষ ক্রমশ ঊর্ধ্বগামী হইতে থাকে। তারপর এমন একটা সময় আইব যখন মানুষ তাকে নিজেকে এমন একটা উচ্চ স্তরে নিয়ে যাইব যে এখান থেকে তারা সরাসরি আধ্যাত্মিক জগতে প্রবেশ করতে পারব। তবে ইহার জন্য সংসার ছাড়ানোর কোনো প্রয়োজন তো আমি দেখি না। এই বিদ্যা আপনাকে এই সংসারের মধ্যে থাইকেই অর্জন করতে হইব। সংসারে থাইকাই বিদ্যা অর্জনের একটা পদ্ধতি আমি কইতে পারি। সর্বক্ষণে সর্বমুহূর্তে নাম আপনাকে কইরা যাইতে হইব। তাতে সে সংসারে যতই সুখ আসুক, সে সংসারে যতই দুঃখ আসুক, সবকিছু এক অম্লান বদনে সহ্য করিয়া থাকাটারই পরাবিদ্যা বলা হইতেছে।